শিক্ষা, সংস্কৃতি ও মানবতা রক্ষার শপথ নিয়ে 1 অক্টোবর শিলচরের গান্ধী ভবন প্রেক্ষাগৃহে ছাত্র সংগঠন AIDSO-র পঞ্চম কাছাড় জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। 1 অক্টোবর সকাল 11টায় গান্ধী ভবনের সামনে থেকে একটি সুসজ্জিত মিছিল সেন্ট্রাল রোড, নাজিরপট্টি, প্রেমতলা, শিলংপট্টি হয়ে পুনরায় গান্ধী ভবনে পৌঁছায়। মিছিলে ছাত্রছাত্রীদের হাতে হাতে ছিল রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্র, নজরুল, জ্যোতিপ্রসাদ আগরওয়ালা, নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরাম, কনকলতা সহ দেশের বিভিন্ন মনীষী এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতিচ্ছবি। এবং এই মিছিলের সহস্রাধিক ছাত্রছাত্রীরা স্লোগান তুলছিল, জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল করো, মেট্রিক পরীক্ষা তুলে দেওয়া চলবে না, পাশ ফেল প্রথা পুনর্প্রবর্তন করতে হবে ইত্যাদি। মিছিলের পর শুরু হয় প্রকাশ্য সমাবেশ। সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য কমিটির সভাপতি প্রজ্জ্বল দেব ও রাজ্য সম্পাদক হেমন্ত কবিরাজ। দেখুন বিস্তারিত।
সেই লেখা সারা ভারতবাসীকে জাগিয়ে দিয়েছিল। ছাত্র যুবকদের মধ্যে কম্পিটিশন হয়ে গেছিল যে কার আগে কে মরতে পারে। ফলে এই শিক্ষার গুরুত্ব, এই সংস্কৃতির গুরুত্ব, এই হচ্ছে চরিত্রের গুরুত্ব। কিন্তু এর জন্যই শাসক শ্রেণী আজকে যারা ক্ষমতায় বসে আছে, তারা ভয়ে ভীত, কম্পিত, সন্ত্রস্ত। যদি ছাত্র যুবকরা জাগে, এই যে আমরা জনগণের সমস্ত অধিকার কেড়ে নিচ্ছি, মনুষ্যত্ব কেড়ে নিচ্ছি, বিবেক কেড়ে নিচ্ছি, এই ছাত্র যুবকরা যদি জাগে, এই দেশের ছাত্র যুবকরাই তো ব্রিটিশকে তাড়িয়েছিল, আমাদেরও তাড়াবে, আমাদেরও শেষ করে দেবে। তাই তারা কম্পিত, তাই তারা ভীত। আপনাদের মতো যারা ছাত্রছাত্রীরা আছে, আপনাদের মধ্যে আজকের একটা মনোভাব সৃষ্টি করার চেষ্টা করছে যে জানার দরকার নাই, বোঝার দরকার নাই, কোনো ক্রমভাবে স্কুলে যাব, সই করব, শুধু ক্লাসটা করে ফিরে আসবো, জ্ঞানী হওয়ার দরকার নাই, নলেজ হওয়ার দরকার নাই, শুধু পাস করার জন্য পড়াশোনা করা। এটা তো এমনি এমনি হয়নি, এটা এক ধরনের পরিবেশ সৃষ্টি করা হয়েছে যে ছাত্ররা যদি জ্ঞানী হয়, ছাত্ররা যদি চরিত্রবান হয়, তাহলে শাসক শ্রেণীর বিপদ। ভয়টা সেখানে, সেই ভয়ে তারা কম্পমান। ফলে আমরা যারা শিক্ষাকে বাঁচাতে চাই, মনুষ্যত্বকে বাঁচাতে চাই, বিবেককে বাঁচাতে চাই, সংস্কৃতিকে বাঁচাতে চাই, আমরা শাসকদের এই চক্রান্তে, আমরা কিন্তু এই চক্রান্তের ফাঁদে আমরা পড়ব না। ফলে আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে, আমাদের শিখতে হবে, আমাদের লড়তে হবে। সেই দৃষ্টি